আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আবার আমি আপনাদের সামনে চলে এলাম নূতন আর একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি দেখাবো মুরগি ভাজা। তো বাচ্চাটা বলতেছে, আম্মু মুখে একটু রুচি নেই, কোনো একটা কিছু বানাইয়ে দাও না, আমি একটু ভালোভাবে খাই। তো আমি চিন্তা করলাম যে কি আর করা যাবে, বাচ্চারা যেহেতু বলতেছে। তো সাথে সাথেই আমি কি করলাম, একটা মুরগি বের করে, মুরগিটা তেমন একটা বড় না, তো আমি ভাবলাম যে এটাকে আর কেটে কী লাভ, আস্তে আস্তে ই করে ই করি, ফ্রাই করি। তো আমি সুন্দরভাবে এটাকে ধুয়ে তারপরে কাটতে বসলাম। একটু কেচে নিব, ছুরি দিয়ে কেচে নিয়ে তারপরে আমি এখানে আমি বাটা মশলা ব্যবহার করব না, সব কিছুরই শুকনা উপকরণ আছে, এজন্য সবগুলোই আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। তো বাচ্চাদের বায়না বলে কথা, কি আর করা যাবে বলেন, বাচ্চারা তো ছোট, এক এক সময় এক এক বায়না ধরে। তো বায়না রাখতে গেলে তো করতে হবে। আর দেখা যায় যে এমন টাইমে বলে, ওই সময় এমনিও মানে ওদের ক্ষুধা লাগে। দেখা যায় যে দুপুরে ভাত খেয়ে তারপরে কোচিংয়ে যাওয়া, তারপরে বিকেলের টাইমে আসা, তার ফাঁকে তো আমরা বড় মানুষই ক্লান্ত হয়ে যাই। তাই ভাবলাম যে থাক, আজকে যেহেতু বলতেছে তো কষ্ট হলেও একটু করে দেই। তো যেই কথা সেই কাজ, আমিও চিন্তা করলাম, আরও মন মানসিকতাও একটু ভালো ছিল, তো ভাবলাম যে করে দেই। তো এখানে আমার মুরগিটা ভালোভাবে আমি একটু কেচে নেব। আর পাশাপাশি ছোটো বাচ্চাটা বলতেছে যে আমি আমাকে দাও, আমি এই করে দেই। তো বললাম যে না, তুমি এখনও ছোট, পারবা না। তো পাশাপাশি তারাও ওয়েট করতেছে এবং দেখতেছে আমি কিভাবে কি করি। তো এখানে আমি এক টুকরো লেবুর রস মানে দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে হয় কি, এই স্মেলটাও ভালো আসে, আর আর এটা তাড়াতাড়ি মানে কুক হয়ে যাবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর লেবুর রসটা তো কম বেশি সব কিছুতেই ব্যবহার করা যায়। তো আমরা টক দই বানানোর জন্য তো লেবুর রসটা ব্যবহার করি। আজকে আমার আর মানে টক দই দিব না, আজকে আমি শুকনো উপকরণ দিয়েই এটা ফ্রাই করব। তো ঝটপট বাসায় যা ছিল তাই দিয়েই এখানে আমি দুই টেবিল পরিমাণে মরিচের গুঁড়া দিলাম, এক টেবিল এক টেবিল হলুদের গুঁড়া দিলাম, ওসি জিরা এবং ধনিয়ার ফাঁকি দিব, আর দেব গরম মশলার গুঁড়া, আর দেব এক টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া।
তো এখানে আমার সমস্ত উপকরণই আজকে গুঁড়া মশলা দিয়ে করব, বাটাবাটির আর ঝামেলা নেই এজন্য। তো ভাবলাম যে যেহেতু বাচ্চারা পছন্দ করে, একটু কষ্ট হলেও বানিয়ে দেই। তো এই চিকেন ফ্রাইটা কার কার বাচ্চা পছন্দ করে অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর দেখা যায় যে আমার কথাগুলো আসলে কি আমি তেমন একটা গুছিয়ে বলতে পারি না অনেকের মতো, তারপরও আমি যতটুকু পারি আলহামদুলিল্লাহ, এ নিয়ে আমার কোনো ই নেই। তো আমার যদি কোনো কোনো ভিডিওতে বা কোনো কিছুতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, দেখা যায় কথা অনেক সময় একটা বলতে যাই আর একটা চলে আসে, তো আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি এখন গোলমরিচের ফাঁকি আর কি দিয়ে দিলাম। পাশাপাশি আমি মুরগি ফ্রাই করব, তার পাশাপাশি একটু ময়দা দিয়ে নান রুটিও তৈরি করে নেব বাসায়। তো এখানে আমি আরও একদিন এভাবে করেছিলাম যে এখানে সরিষার তৈল দিয়ে করেছিলাম, এত ওই টেস্ট হয়েছিল যা বলার বাইরে। তো আজকে ওই দিনের মতো ভাবলাম যে আজকেও আমি একটু সরিষার তৈল দিয়ে দিই। তো এখানে আমি সমস্ত শুকনো উপকরণগুলো মিক্স করে তারপর ভালোভাবে মেরিনেট করে রেখে দেব। তারপরে মেরিনেট করার জন্য আমি অনেকটা সময় রেখে দেব। আর এদিকে আমি ওই যে ময়দাটাও মানে গুলিয়ে রাখবো, কারণ এখন একদমই সময় নাই, খুব দ্রুতই কাজটা করতেছি। দেখা যায় যে মাদ্রাসার টাইমটাও হয়ে গেছে, এখন আমি এই ছেলে মেয়েদের নিয়ে মাদ্রাসায় যাব। তো ভাবলাম এটা করে রেখে যাই, এসে তারপর বাকিটা রেডি করে দেব। তো এখানে আমি ময়দাটাও গোলানোর জন্য দুই টেবিল চামচ, দুই টেবিল হবে না, এক এক চামচ এবং আর এক চামচের হাফ পরিমাণে আমি মানে দেড় চামচ বলতে গেলে আমি এটা গুলিয়ে নিলাম। এটা নান বানানোর জন্যই আমি মূলত রেডি করতেছি, কারণ দেখা যায় যে সাথে সাথে বানালে তো ও রুটিটা মানে ফুলে না, আর খেতেও ভালো লাগে না, শক্ত শক্ত হয়ে থাকে। তো এজন্যই ভাবলাম যে যেহেতু মুরগিটা মেরিনেট করার জন্য রেখে দিছি আর ময়দাটাও গুলিয়ে রেখে যাই, তাহলে আসলে বিকেলে আসলে আমার খুব সহজ হবে। তো বাচ্চারা তো যেই বায়না এখনই তাদেরকে রেডি করে দাও, তো বললাম যে না, এখন আর সময় নেই, বিকেলে আমি রেডি করে দেব। এখানে আমি আমার পরিমাণ মতোই ময়দা নিতেছি। বলতে গেলে এ ছোটো একটা বাট ছোটো সাইজের বাটির এক বাটি হবে ময়দাটা। তো আমার এখানে যখন এই রেখে দেব, পরবর্তীতে আমি এটাকে আবার আর মাখানোর জন্য যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে আমি আরেকটু দিয়ে নেব। তো এখানে আমি এখন এই যে মুরগিটা ভাজার জন্য ও আবার চলে আসলাম। এখানে আমি একটা তাওয়ার মাঝে তেল দিয়ে তারপর মুরগিটা ভাজার জন্য বসিয়ে দিলাম। তো আমি প্রথমত ভাবছিলাম যে এটার মাঝেই আমার মুরগিটা ফ্রাই করা হয়তো অনেক সুন্দর হবে। আসলে কি যে তাওয়াটার থেকেও মুরগিটা বড় ছিল, এজন্য উল উল্টিয়ে দিতে গেলে দেখা যায় যে তেল ছেটে, তো তেল ছেটে ছিটে আমার হাতেও পড়েছে। তো শেষ মুহূর্তে আমি আর ওটাকে ভালোভাবে ই করতে পারলাম না। তো ছুরি দিয়ে আবার ওটা তাওয়ার উপরেই কেটে তারপরে চার টুকরা করে নিয়ে আলাদা যে একটা মশলা রেডি করেছিলাম, আলাদা মশলা বলতে কি মুরগি মেরিনেট করার পরে যে মশলাটা ছিল ওইটা আবার আমি আলাদা একটু ও এক মিনিটের পরিমাণে জাল করে ভালোভাবে গন্ধটা ই করে ছাড়িয়ে এটা এখন ওই যে ভাজা মানে ফ্রাই মুরগির উপরে দিয়ে কিছুটা সময় আমি রেখে দেব, যাতে এই মশলাটাও ভালোভাবে এটার ভিতরে ঢুকে ভালোভাবে কুক হয়ে যায়। তো আমি ইচ্ছা ছিল যে এটা পুরোটাই আস্তা রাখবো, তো আমার মানে তাওয়াটা ছোট হয়ে গিয়েছিলো, আমারই ভুল হয়েছে যে এটাকে আরেকটু বড় সাইজের তাওয়ার মাঝে দেওয়া উচিত ছিল। তো আমি সেটা মানে করিনি, এদিকে অর্ধেকটা হয়ে গেছে, তখন আমার মানে বিপত্তি। আর এখন যেহেতু আমার মুরগিটা হয়ে গেছে, আমি আসলাম আবার নানটা রেডি করার জন্য। তো আমার এখানে কাইটা অনেকটাই নরম, আমি এখন কিছুটা এখানে তো ময়দা দিয়ে আমি গুলিয়ে মানে গোলাটা গুলিয়েছিলাম, এখন আর আমার ময়দাও নেই। তো ভাবলাম যে কিছুটা পরিমাণে আটা দিয়ে তারপরে ভালোভাবে এটাকে মতে নেই, মতে নিয়ে তারপরেই আমি নান তৈরি করব। তো এখানে মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ। তো যেমনটা আমি চেয়েছিলাম অতটাও ভালো হয়নি, যেহেতু কাইটা একটু নরম হয়ে গেছে সেজন্য। তো তারপরও আমার মনে হচ্ছে যে না, একেবারেও খারাপ হয়নি, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আমার এখানে সবগুলো নানই মোটামুটি ফুলে উঠতেছে এবং বাসায় যেহেতু বানানো ও তো মাশাআল্লাহ দিলে ভালোই। বাচ্চারা এটা খেয়ে বলল আম্মু অনেকটাই মজা হয়েছে, যা বলার বাহিরে। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারেন। আর আমার এই সামান্য ঘরোয়া উপায়ে যে এই রেসিপিটা যার ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো এখানে আমার সমস্ত কিছুই এই করা শেষ, নান রেডি করা শেষ এবং মুরগিটাও ফ্রাই করা শেষ। আর এই সসটা আমার ঘরের বানানো, এটাও অনেক টেস্ট, আমার মানে পেজে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।